গুড মর্নিং ফ্রেন্ড, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা সকালবেলা Bengali Housewife Anima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের দিনটা। তা যাই হোক, আজকে হচ্ছে এই যে মানে যা যা রান্না করবো আর কি, সেগুলো সব নিয়ে টেবিলে নিয়ে বসেছি, সেগুলোই কাটাকাটি বাছাবাছি করছি। তা সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি বেশিরভাগ টাইমই ছুরি দিয়ে কাটি আর কি, নিচে বসতে একটু কোমরে স্পন্ডিলাইটিসের ব্যথা, একটু ব্যথা হয়, কষ্ট হয়, তার জন্য টেবিলেই বসি। তো যাই হোক, মোটামুটি আমার কাটা গোছানো সব রেডি হয়ে গেছে। এখন রান্নাটা করবো, অনেক দেরি হয়ে গেছে অলরেডি। আর চলুন আমি কী কী রান্না করি আর কী কাজ করি সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর আপনারাও দেখে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন, পাশে থাকবেন, পাশে না থাকলে হবে না, একটু সাপোর্ট তো করতেই হবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখুন আমি কি করি। বন্ধুরা, আজকে রান্না হচ্ছে মাশরুম, তার রান্নার রাঁধুনি হচ্ছে অন্য। এই যে মাশরুমের মশলাটা কষানো হচ্ছে এখানে আলু দিয়ে, আলু আছে সঙ্গে। আর এখানে হবে ফ্রাইড রাইস। তা ফ্রাইড রাইসের ওই যে ভাত হয়ে গেছে, এখন মাঠটা ঝরাবো, ঝরালেই হয়ে যাবে। আর এটারও মশলা কষে গেছে, এর মধ্যে এবার মাশরুম অ্যাড হবে। ফ্রাইড রাইসের জন্য যে গাজর কেটে রেখেছি, আর একটা একটু কাঁকরোল ভাজবো। আর এই যে মাশরুমটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি এখানে। এই যে এখন মাশরুমটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে এই যে রান্নাঘর আর হচ্ছে চিমনি পরিষ্কার করার জন্য লোক নিয়েছি, তাই ওরা দুজন এসছে। তা আমার হচ্ছে রান্না মোটামুটি হয়েছে, আর ওরা পরিষ্কার করছে। তা আমি বললাম পুরোটাই ঠিকঠাক হয়নি, তোমরা তাড়াতাড়ি করো, আমি আবার হচ্ছে রান্না করব। তা ওরা বললো ঠিক আছে, যতটা পারি ততটা করছি, তারপরে হচ্ছে পরে করব। তা যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে নেক্সট দিন। ওই দিন অল্প করে দিয়ে চলে গেছিলো ওরা, মানে <clears throat> পুরোটা করতে পেরেছিল না। তাই যে আজকে আবার এসছে। তা এসে এখন হচ্ছে এই যে ফিল্টারটা পরিষ্কার করছে, ঘর ফর সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ফিল্টার পরিষ্কার করছে, আর আমি এখানে বসে বসে মোচা বাছছি। মোচাটা আনছি তো ওরা পরিষ্কার করতে করতে আমার এখানে মোচা বাছা হয়ে যাবে। তা আজকে ও একা এসছে, দুজন আসেনি। আর ওখানে হাজব্যান্ড বসে শাপলা বাছছিল, আর আমি এখানে মোচা বাছছিলাম, দিয়ে রান্না হবে। ও আজকে সকালবেলা এসছে, আজকেও বললো ফার্স্টে। আর রান্নাঘরটা নোংরা করে রেখে গেছে। এই যে এখানে সবজি বাজার ফাজার নিয়ে আসছে, আর নিয়ে আসছে হচ্ছে কদবেল, পেয়ারা। এই যে এখন এগুলো পরিষ্কার করব। সব সবজি বাজার ফাজার রয়েছে, এগুলো তৈরি করে দিয়ে গেছে। কালকে হচ্ছে রান্নাঘরটা তো পরিষ্কার করে দিয়ে গেছে। এই যে এখান দিয়ে নোংরা হয়ে গেছিলো, তেল তেল হয়ে গেছিলো।
মোটামুটি। এখন এই যে ফিল্টারের এ দুটো হচ্ছে ক্যান্ডেল চেঞ্জ করে দিয়ে গেল, ফিল্টারটা কভারটা লাগাতে হবে। আর নিচে এসছে পরিষ্কার করতে, স্টোর রুমটা পরিষ্কার করছে। আর এখানে চিংড়ি মাছ এনে রেখেছে, এগুলো এখন তোমার হচ্ছে বাছবো, পরিষ্কার করব। অনেক কাজ, ফটাফট করে নিই, না তো অনেক দেরি হয়ে যাবে রান্না করতে। রান্না এখনও বসাইনি। সকালবেলা টিফিনের খাওয়া দাওয়া টিফিন টিফিন সেগুলো সব হয়ে গেছে, তা দুপুরেরটা হয়নি, তাহলে করে নিই। বন্ধুরা, এই যে এখানে আমার মোচা হচ্ছে রান্না করছি, রান্না করা হয়ে গেছে। এই হচ্ছে এরকম হয়েছে মোচা। তা আমি আগেরটা পরে দেখাচ্ছি আর পরেরটা আগে দেখাচ্ছি। এই যে রান্না করছিলাম মোচাটা আর কি, তা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি। আর হচ্ছে চিংড়ি মাছ টাছ দিয়ে করেছি, ভালোই লাগে। আর এখানে সন্ধ্যাবেলা ছেলে নিয়ে এসছে, মানে ছেলে চিকেন ফিঙ্গার ফ্রাই না কি বললো, যাই হোক এটা মাইক্রো ওভেনে দিয়ে খাবে। এখন সন্ধ্যাবেলা ওর জিম থেকে এসছে, ওর কিছু লাগবে খাবার, সেটাই বাটার ব্রাশ করে এখন হচ্ছে মাইক্রো ওভেনে দেবে, দিয়ে এটা টিফিন করবে। আর রাত্রেবেলা আজকে বানাবো হচ্ছে লুচি, লুচির জন্য তরকারি করে রেখেছি, সেই তরকারি করা আছে, লুচি দিয়ে রাত্রে ডিনার হবে। আর এটা হবে সন্ধ্যাবেলার ওর টিফিন। আর হচ্ছে ও আমাকে বলেছে কিছুটা আমি লুচিও খাবো, কিছু পরোটা খাবো, এই দিয়ে রাত্রে ডিনার করব। এই যে আমার মানে সব হয়েছে, লুচিও করেছি পরোটাও করেছি।
বন্ধুরা, এই যে লুচি ভেজেছি রাত্রের জন্য, দুই থালা লুচি, কে কে খাবে চলে আসো। এখানে এক থালা, এখানে এক থালা, দুই থালা লুচি ভাজা হয়ে গেছে। আর ভাজতে গিয়ে কড়াইটা আচ্ছা মতন পুড়ে গেছে, তেলটা এই পরিমাণে রয়েছে, এখন এই তেলটা ঢেলে রাখতে হবে। তাই যাই হোক, গরম গরম লুচি আর হচ্ছে পনিরের তরকারি আজকের রাত্রের মেনু। তা যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। আমি এই লুচিগুলো এই গামলার মধ্যে গুছিয়ে নিয়ে চলে যাই খাবারের টেবিলে, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। তা যাই হোক, যে কটা পারি খাওয়া হবে। ময়দা যে যতটুকু মাখানো হয়েছিল সেই সবটুকু বানানো হয়ে গেছে। আর ওইখানে ফুলকো ফুলকো কতগুলো রয়েছে, এগুলো তো চিপসে গেছে। তা যাই হোক, আজকের দিনের মতন আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে।